হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু কপি কাপ নিয়ে আসলাম। সবগুলো আপনি happy birthday, I love you আছে, ম্যারেজ ডে আছে, আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। এইগুলো আছে, অলিওলা কোম্পানি আছে, নাসির কোম্পানি আছে। সবগুলো প্রাইস হলো আপনাদেরকে 100 টাকা দেওয়া হবে। 100 টাকা আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। হাসিমপুর, মৌলভীবাজার, নারায়ণপুর রোড। এগুলো একমাত্র বৃন্দা গিফট কর্নারেই পাবেন 100 টাকার মধ্যে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারের মধ্যে, আসে বৃন্দা গিফট কর্নারে। আমাদের এই বৃন্দা গিফট কর্নারে অসংখ্য প্রোডাক্ট আছে 100 টাকার মধ্যে। শোপিস আছে, কাচের জিনিস আছে আমাদের 100 টাকার প্রোডাক্টের মধ্যে, ইয়ারফোন আছে, হেডফোন, সব চকলেট, খেলনা, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে 100 টাকার মধ্যে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আপনারা একটা ফলোয় আমাদের ভিডিও বানাতে আগ্রহ লাগে। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেভাবে কমেন্ট করে যাচ্ছেন আপনারা এইভাবে কমেন্ট করে যাবেন। আমাদের ভালো লাগে আপনাদের কমেন্ট দেখলে। আপনাদের বলা সবাই অনুরোধে আমি কি আজকে আপনাদেরকে রেটটা বলে দিলাম। এগুলা সবগুলোই আপনার 100 টাকা। এখন থেকে আপনাদের অনুরোধ রাখার জন্য চেষ্টা করব, সবগুলোই রেট বলে দেব। আপনি যতগুলা ভিডিও ছাড়বো আমি রেট বলে দেব। আপনারা সবাই কমেন্ট বক্সে বলেন আমাকে রেট বলি না কেন, রেট বলি না কেন। আজকে এখন থেকে আপনাদেরকে রেট বলে দেব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন পেজ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন। যদি ভালো লাগে, আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, পেজটাকে ফলো না করেন, কিভাবে ভিডিও বানাবো বলেন? আপনারা একটাই ফলো শেয়ারে আমাদের ভিডিও বানাতে আগ্রহ হয়। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, আরও অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর গিফট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। সবগুলোই চেষ্টা করব আপনাদেরকে রেট বলার জন্য। আমরা সর্বদাই আপনাদেরকে চেষ্টা করব। আর যদি পাইকারি ভিডিও চান, ওইগুলো আমরা থেকে বলবেন কমেন্ট বক্সে, চেষ্টা করব আপনাদেরকে কমেন্ট বক্সে ওই পাইকারি ভিডিও দেওয়ার জন্য, আপনাদেরকে নতুন নতুন পাইকারি ভিডিও দেওয়ার জন্য। এই দেখেন কত সুন্দর চপার, এগুলো আপনি পেঁয়াজ কুচি করতে পারবেন, কাঁচামরিচ কুচি করতে পারবেন, অনেক ধরনের সবজি, শাক সবজি কুচি কুচি করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগে আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বারবার বলছি আমাদের একটি কথা, আমার পেজটাকে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার পেজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।